হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আলো, আমার একটা নতুন আর খুব ইন্টারেস্টিং ব্লগে আপনাদের অনেক welcome. আজ আমাদের অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হচ্ছে বলতে পারেন। আজকে আমরা যাচ্ছি বেনারস, তাও আবার বাই রোড। সেটা কেন বলছি, ওই যে বলে না, ভগবানের যখন ইচ্ছা থাকে তখনই সবকিছু পাওয়া যায়, তার আগেও না তার পরেও না। আমাদের প্ল্যান ছিল তৎকালে টিকিট কেটে ট্রেনে করেই যাবার, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো একটা কারণে আমাদের সেটা হয়ে ওঠেনি। আমরা ভীষণ স্যাড হয়ে গেছিলাম তার জন্য। কিন্তু হঠাৎ কোথা থেকে আমার দাদা এই গাড়ি করে যাবার আইডিয়াটা করে সবকিছু প্ল্যান করে আমাদের বলায় আমরা তো তাড়াহুড়ো করে নবদ্বীপ থেকে চলে গেছিলাম সোজা আসানসোল। আর তারপর রাতেই আমরা আমাদের জার্নিটা শুরু করেছিলাম। তখন বাজছিল রাত 12টা, আর এখন সকাল হয়ে গেছে। রাতে আমরা সবাই ঘুমিয়ে গেছিলাম, আর এখন বাজে সকাল 9টা। আমরা বেনারস পৌঁছে গেছি। আর ঢুকেই যেটা ফিল করছিলাম, আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেক আলাদা, আলাদাই একটা ভাইব আছে জায়গাটার। তো পৌঁছে গিয়ে তাড়াতাড়ি করে হোটেলে চেক ইন করে রেডি হয়ে আমরা আবার আর একটা অটো বুক করেছিলাম ওখান থেকেই। তারপর বেরিয়ে পড়লাম ঘুরতে যাব বলে। আর সেদিন ছিল শিবরাত্রি, তাই চরম ভিড় ছিল সেদিন। কোথাও থেকে আর আমাদের অটোটাকে যেতে দেওয়া হচ্ছে না। তাই অটো যারা চালাচ্ছিলেন তারাই আমাদের প্রহ্লাদ ঘাটেই নামিয়ে দিলেন। তো প্রথমে আমরা একটু ভয় পেয়ে গেছিলাম আর একটু অবাকও হয়েছিলাম যে এখান থেকে এইবার কোথায় যাব। তারপর আমার হাজবেন্ড বলল, চিন্তা করো না, এখান থেকে হেঁটেই যাওয়া যাবে। আমরা ঘাটটা একটু ঘুরে দেখলাম, আর সেদিন বড্ড রোদ ছিল, তাই বেশিক্ষণ থাকিনি। ঘাটে থেকে আমরা একটু ছবি টবি তুলে নিয়েছিলাম, আর তারপর সেখান থেকে সোজা আমরা রাস্তা ধরে হাঁটতে শুরু করেছিলাম। প্রথমে যেটা আমাদের অবাক করেছিল সেটা হলো এই বেনারসের রসগোল্লা। এই রসগোল্লা দেখে আমি একটু অবাকই হয়েছিলাম, এখানে আবার রসগোল্লা কীরকম হবে। ভাবলাম একটা খেয়েই দেখি। খেয়েই তো আমি অবাক, এত ভালো রসগোল্লা, সত্যি মিষ্টি একদম কম আর এত স্পঞ্জি, কোনো রকম সুজি বা ময়দা দেওয়া ছিল না। আমাদের তো একটাতে মন ভরেনি, তাই আরেকটা নিয়ে নিয়েছিলাম। দারুণ ছিল এক কথায় খেতে। আর তারপর সেখান থেকে আর কিছুটা হাঁটতেই আমাদের চোখে পড়লো এখানে সিঙ্গারা গরম গরম ছেঁকে তোলা হচ্ছে।
নতুন বলতে লাগলো যেটা, সেটা হলো এই সিঙ্গাড়াটাকে আবার ঘুগনি আরও কিছু মশলা আর চাটনি দিয়ে চাটের মতো করে বিক্রি করা হচ্ছিল। এটা যেহেতু আমরা কখনো খাইনি, তাই ট্রাই করতে বললাম আমার হাজব্যান্ড আর দাদাকে। সেদিন যেহেতু আমি কোনো রকম নুনলক্ষ্মী খাইনি, একদম গরম গরম থাকার জন্য প্রথমেই আমার বরের জিভ পুড়ে গেছিলো, কিন্তু এর স্বাদ ছিল এক কথায় দুর্দান্ত। আর দাদার তো এত ভালো লেগেছিল, ও তো খেয়েই যাচ্ছিল। আর আমরা হাঁ হাঁ করে তাকিয়েছিলাম। আর হ্যাঁ, এক প্লেটের দাম ছিল 15 টাকা করে। তারপর আমরা আবার নতুন কিছুর একটা খোঁজে হাঁটতে হাঁটতে চললাম আগে। আর একটু গিয়ে দেখতে পেলাম ইউপির পানিপুরি। প্রথমেই দাদাকে ধরলাম, বললাম তোকেই খেতে হবে, আমরা তো খেতে পারবো না, তুই রিভিউ দে। ও তো খেয়ে বললো বেশ ভালো খেতে।
কলকাতা থেকে আলাদা?
10 रुपए और दई।
नहीं नहीं, और बस।
बस। पापड़ी चाट, आलू चाट।
हम लोग आज खा नहीं सकते, नहीं तो खाते।
তো এই কাকুর কাছে আমি দেখতে চাওয়াই যে উনি ফুচকাতে কি কি দেন জিজ্ঞেস করায় উনি সব কটা জিনিসই ভালো করে দেখিয়ে আমাকে এক্সপ্লেন করে দিলেন।
आलू में पहले मंटर पड़ता है, ओकरे बाद जीरा है, काला नमक है, सादा नमक है, धनिया पाउडर है, ओकरे बाद इमली चटनी है, मिर्चा है,
हाँ।
हाथ में पानी दीजिए,
पुदीना है, बहुत चीज पड़ता है।
धन्यवाद।
এখানকার ফুচকা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফুচকার থেকে অনেকখানি আলাদা। উনি তো আমাদেরকে বলছিলেন চাটও খাবার কথা, কিন্তু আমাদের পেটে কোনো রকমই জায়গা না থাকায় আমরা আর খাইনি, কারণ আরও অনেক কিছু আমাদের ট্রাই করার ছিল। আর একটু হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়লো একটা সবজি বাজার, যেখানে সবজি থেকে শুরু করে ফল থেকে শুরু করে সবই পাওয়া যাচ্ছিল। এখানে এসে এই গলিগুলো এক্সপ্লোর করে এক আলাদাই অনুভূতি হয়েছে আমাদের, যেটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। খুবই ভালো একটা ফিলিং, যেন একটা শান্তি অদ্ভুত।
আর হাঁটতে হাঁটতে আমরা ফাইনালি পৌঁছে গেছিলাম যেটার জন্য আমরা এত দূর থেকে এসেছিলাম হেঁটে হেঁটে। এটা বেনারসের খুব পপুলার একটা শপ, নাম হলো Shriji sweet and milk shop. এখানকার মালাইও খুব নাম করা, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা পাইনি। 4টে নাগাদ বেজে যাওয়ায় শেষ হয়ে গেছিল। ওনারা বললেন মালাইও খেতে হলে 1টার মধ্যে আসতে হবে। খুবই নিরাশ হয়েছিলাম, কিন্তু তারপর মনে হলো কোনো ব্যাপার না, বাকি জিনিসগুলো দেখতেও এই দোকানের বেশ ভালো লাগছে, সেইগুলো ট্রাই করা যাক। প্রথমেই কনফার্ম হলাম যে কোনো রকম নুন ব্যবহার করা হয়নি। প্রথমেই নিয়েছিলাম পিস্তা মালাই রোল, দাম নিয়েছিল 45 টাকা পার পিস। পুরো দুধের সরের ভেতরে পিস্তার পুর, এক কথায় মারাত্মক খেতে। এখানকার মিষ্টি যে এত ভালো হয় আমি না খেলে হয়তো জানতেই পারতাম না। আর তারপর আমরা অর্ডার দিলাম আর একটা রাবড়ি, যেটার দাম নিয়েছিল 60 টাকা। দেখেই মনে হচ্ছিল বিশাল ভালো খেতে হবে, মুখে দিতেই মিলিয়ে গেছিল একদম, এত ভালো খেতে ছিল। আর জানেন তো মিষ্টি একদম ছিল না। পার্সোনালি এটার জন্য আমার এটা খেতে বেশ ভালো লেগেছে। ব্যাস কিছু মিষ্টি মা আর বৌদির জন্য প্যাক করেই চললাম আমরা। আর ঠিক কিছুটা দূরে যেতেই আর একটা শপ দেখতে পেলাম। এই শপটার নাম ঠিক আমার একদমই মনে নেই। এই কাকু নিজের হাতে এখানে মিষ্টি তৈরি করছিলেন। এই গোল গোলগুলো দেখে বেশ অবাক হয়েছিলাম, তো জিজ্ঞেস করায় নাম বললেন উনি মালাইপুরি। আর এটা পুরো দুধের উপরে যে মোটা সর, তার উপরে দেওয়া ছিল চিনি। বেশ ভালো ছিল এটা খেতে। আর এই যে লালটা ছিল, এটা ছিল কালাকান। এটা খেয়ে আমি এক কথায় মুগ্ধ হয়ে গেছিলাম। এখানে এলে এটা কিন্তু মাস্ট ট্রাই। তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর Kashi বিশ্বনাথের পুজো দেওয়ার লাইন দেখতে দেখতে এক একটা গলি পার করে আমরা সোজা চলে গেলাম দশাশ্বমেধ ঘাটের দিকে। এত লোকজন আর তাদের প্রাণ খোলা নাচ, কারণ সেদিন শিব ঠাকুরের বিয়ে। বরযাত্রীতে প্রায় অনেক মানুষ যোগ দিয়েছিল। এই ভাইব এনজয় করতে করতে আমরা চলে গেলাম ঠিক ঘাটের সামনে। কিন্তু আমাদের এতটাই দেরি হয়ে গেছিল, সেদিন শিবরাত্রি থাকায় প্রচুর ভিড় হয়ে গেছিল। প্রচুর প্রচুর জায়গা থেকে অনেক অনেক লোক এসেছিলেন, শয়ে শয়ে ভিড় সেদিন। বুঝতেই পারিনি আমরা আরতি দেখতে গেলে একটু আগে আসতে হতো। আর এত ঠেলাঠেলিতে আমি তো সেদিন পড়েই গেছিলাম।
আর সেদিন না সামনের সব নৌকাগুলো বুক হয়ে গেছিলো, আগে এলে হয়তো সেগুলো পাওয়া যেত। তাই ঘাটের ঠিক সামনে একটা হোটেল ছিল, পার পার্সন 300 টাকা দিয়ে আমরা উঠে পড়লাম একদম ব্যালকনিতে। আরতিটা ঠিক করে দেখতে পাওয়া যাচ্ছিল না, কিন্তু এই অনুভূতি সেখানে উপস্থিত থেকে আরতিটা দেখার, সেটা সত্যি আমার ধারণার বাইরে ছিল। এত শান্তিও পাওয়া যায় সত্যি। আর চারিদিক শুধু হর হর মহাদেব এই প্রতিধ্বনি শুনে আমি অবাক হয়ে চেয়েছিলাম।
अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। गजाननं भूतगणादिसेवितं कपित्थजम्बूफलचारुभक्षणम्। उमासुतं शोकविनाशकारकं नमामि विघ्नेश्वरपादपङ्कजम्। आपदामपहर्।
আমার আশা সার্থক হয়েছিল সত্যি। তারপর সবাই আরতি নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। ঘাটের ঠিক সামনে একটা ক্যাফে ছিল, ভেজিটেরিয়ান ক্যাফে, নাম শ্রী ক্যাফে। সেটাতে গিয়ে আমরা নিয়েছিলাম আমার হাজবেন্ডের জন্য জিরা রাইস আর ডাল তড়কা, আর বাবার জন্য নিয়েছিলাম রুটি আর ডাল তড়কা। আর দাদা আর বৌদি খেলো এখানে পুরি সবজি। একদম এক কথায় মারাত্মক খেতে ছিল প্রত্যেকটা জিনিস। আর এইগুলোতে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন দেওয়া ছিল না। ব্যাস, খাওয়া দাওয়া করে আমরা চললাম হোটেলের দিকে। আর এখনও এত ভিড় রাস্তায়, প্রত্যেকটা দোকানে ভাঙও বিক্রি করা হচ্ছিল। আমাদের অবশ্য সেটা ট্রাই করা হয়নি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।